আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গরুটা দেখতেছেন এটা ডিপজল ভাইয়ের গোয়াল করতে বার করা হয়েছে। এর চেয়ে বড় বড় গরু আছে, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। ফুল স্ক্রিনে দেন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম। গাবতলীর সবচেয়ে বড় গরুর খামার হয়েছে ডিপজল ভাইয়ের, যা এবারে ডিপজল ভাইয়ের খামারে প্রায় সবচেয়ে বড় গরুটাই রয়েছে। এটাই ডিপজল ভাইয়ের কোরবানি দিব এবং সে বলেছে 200 থেকে 300 গরু কোরবানি দেয় খায়। এই জন্য তার খামারের দেখেন কত বড় বড় গরু। এই যে খামারগুলা দেখতেছেন সবগুলা তারই খামার ডিপজল ভাইয়ের। এবারে ডিপজল ভাই বলেছে 200 গরু সে কুরবানি দিবে এবং লাস্টে তার বয়স প্রমাণ সহ দেখতে পারবেন। আর ভিডিওটি দেখেন, তার এই খামারটি রয়েছে গাবতলী। আর এবারে মাঠ কাঁপাতে ডিপজল ভাইয়েরই সবচেয়ে বড় গরু এবারে মাঠে সে নিয়ে আইছে, যা গাবতলীর হাট কাঁপানোর জন্য তার গরুই যথেষ্ট। দেখেন ভাই, গরু একটা ডিপজল ভাইয়ের কি বড় বড় গরু। আর ভিডিওটা আর এমন ভিডিও যদি লাগে আপনারা চান তাহলে আমি বানিয়ে দেব। দেখেন নিজে খামার দিয়েছে, এত বড় বড় গরু সে ইয়া করে বেচাকিনি করে। দেখেন প্রমাণ সহ সে তার নিজের মুখেই বলেছে। আপনারা তার নিজের বয়সটা শুনেন।
কুরবানির গরু কি কখনো নিজে গিয়ে কেনা হয় না বাসার সামনে চলে আসে?
কুরবানির গরু আমি নিজে বানাই করি। প্রতি বছরে আমি 50-60টা, এবার 200-250 উপরে গরু আছে, ওখান থেকে আমি 20-22টা গরু আলাদা করছি, ওগুলো কুরবানি দেব।
তাহলে কয়টা গরু এবার কোরবানি দিবেন আপনি?
এইবার 22টা বোধ হয় চয়েস করা আমার। আর খাটো গরু আছে, ভুট্টি গরু কয়টারে, ওগুলো আছে 13-14টা। আর খাসি কিনে নি, খাসি কিনবো ঈদের আগে।
ওকে।